আটক হওয়া দুই জঙ্গির তথ্যে সীতাকুণ্ডের ছায়ানীড় ভবন ঘিরে রাখে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ জঙ্গিদের আত্মসমর্পণের আহ্বান জানালে ভেতরে থাকা জঙ্গিরা কোনো সাড়া দেয়নি। পরে ঢাকা থেকে সোয়াত, কাউন্টার টেরোরিজম ইউনিট ও বোম ডিসপোজাল ইউনিট পৌঁছানোর পর রাতে শুরু হয় অভিযান। এরপর ভোররাতে সোয়াত সদস্যরা পাশের বাড়ির ছাদ দিয়ে ভেতরে প্রবেশ করে শুরু করে অভিযান। জঙ্গিরা সোয়াতকে লক্ষ্য করে গ্রেনেড ছুড়ে মারে। সোয়াতও গুলি ছুড়ে, এতে নারীসহ ৪ জঙ্গি নিহত হয়।
পাশের বিল্ডিং এর দোতলা থেকে আমাদের সোয়াতের সদস্যরা যখন মূল বিল্ডিং এ আসে, দুইজন নিচ থেকে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে তারা উপরের দিকে আসে। বডির সাথে যে ভেস্ট বাঁধা ছিল, এই ভেস্টটি বিস্ফোরণ করার চেষ্টা করে। এদের এই বিস্ফোরণ ঘটার চেষ্টা দেখেই আমাদের সোয়াতের সদস্যরা গুলি করলে একজন পড়ে যায় এবং আরেকজনের বড় শরীরে থাকা বিস্ফোরক সাথে সাথে বিস্ফোরণ ঘটে এবং বিকট শব্দে চারিদিক এটা প্রকম্পিত হয়।
পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভিতর থেকে এক এক করে নিয়ে আসে বাড়ির অন্য বাসিন্দাদের। ভিতরে প্রবেশ করে বোম ডিসপোজাল ইউনিট। এ সময় উদ্ধার করা হয় বিস্ফোরক দ্রব্য ও হাত বোমা।
আমি আমার নাতিকে পাইছি, এটা ধন্যবাদ আল্লাহর কাছে বহুত শুকরিয়া বলে আমি মনে করি। আমি আশা করছিলাম যে আমার নাতিকে ফিরে পাবো।
আমাদের ফ্যামিলি আমরা ছয়জন ছিল, এরা সবাই সুস্থ আছে, আমরা বাঁচাইছি, জঙ্গির হাত থেকে রক্ষা পাইছি।
গত কয়েক মাস আগে প্রেমতলার এই বাড়িটি ভাড়া নেয় জঙ্গিরা। এলাকাবাসী জানান, কারো সাথেই কোনো যোগাযোগ ছিল না তাদের। এই ঘটনার পর এলাকায় আতঙ্ক বিরাজ করছে।